আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views. আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। ইউরোপের ক্ষমতাধর তিন দেশের সঙ্গে নতুন করে আলোচনার ঘোষণা দিয়েছে ইরান। আগামী শুক্রবার তুরস্কের ইস্তানবুলে এই আলোচনা হবে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এ তথ্য নিশ্চিত করেছে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের হামলার এক মাস পর এই আলোচনা হতে যাচ্ছে। ইরানের কূটনীতিকরা যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। এর আগে ইউরোপীয় এই তিন দেশ তেহরানকে হুঁশিয়ার করে বলেছিল, পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় না ফিরলে দেশটির ওপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। পশ্চিমা দেশগুলো ও ইসরায়েল বহুদিন ধরেই ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা চালানোর অভিযোগ করে আসছে, যদিও তেহরান বরাবরই এই অভিযোগ অস্বীকার করছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাইকে উদ্ধৃত করে আজ সোমবার রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়, ইউরোপীয় দেশগুলোর অনুরোধের পরিপ্রেক্ষিতে ইরান নতুন এক দফা আলোচনায় বসতে রাজি হয়েছে। বৈঠকের মূল আলোচ্য বিষয় হবে ইরানের পরমাণু কর্মসূচি। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানিকে একসঙ্গে ই থ্রি নামে ডাকা হয়ে থাকে। গতকাল রোববার বার্তা সংস্থা এএফপিকে জার্মানির একটি কূটনৈতিক সূত্র বলেছে, ই থ্রি দেশগুলো তেহরানের সঙ্গে যোগাযোগ রেখেছে। তারা মনে করে ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেয়া যাবে না। এই কারণে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে একটি টেকসই ও যাচাইযোগ্য কূটনৈতিক সমাধান খুঁজে পেতে ই থ্রি কাঠামোর আওতায় নিবিড়ভাবে কাজ চালিয়ে যাচ্ছে। গত তেরো জুন ইসরায়েল তাদের আঞ্চলিক শত্রু ইরানের উপর আকস্মিক হামলা চালায়। দেশটির গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোকে হামলার নিশানা করা হয়। এরপর দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা শুরু হয়। এর মধ্যে বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এসব হামলায় তেহরানের দক্ষিণে কোম প্রদেশের ফরদোতে অবস্থিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, পাশাপাশি ইসফাহান ও নাতাঞ্জের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়। ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের সংঘাত শুরুর আগ পর্যন্ত ওমানি মধ্যস্থতাকারীদের মাধ্যমে তেহরান ও ওয়াশিংটন বেশ কয়েক দফা পরমাণু বিষয়ক আলোচনা চালিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে একজোট হয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সিদ্ধান্ত নেওয়ার পর ওই আলোচনা কার্যত বন্ধ হয়ে যায়। ইরানের প্রতিনিধিদের সঙ্গে ই থ্রি দেশগুলোর প্রতিনিধিদের সর্বশেষ বৈঠক হয়েছে গত একুশে জুন, অর্থাৎ ইরানে যুক্তরাষ্ট্রের হামলার ঠিক একদিন আগে। সুইজারল্যান্ডের জেনেভায় বৈঠকটি হয়েছিল। গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রেমলিনে ইরানের সর্বোচ্চ নেতার পরমাণু বিষয়ক উপদেষ্টা আলী লারিজানির সঙ্গে এক অঘোষিত বৈঠক করেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, লারিজানি ওই বৈঠকে মধ্যপ্রাচ্য ও ইরানের পরমাণু কর্মসূচিকে ঘিরে তৈরি হওয়া উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সম্পর্কে পর্যালোচনাগুলো তুলে ধরেছেন। পেসকভ আরও বলেন, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কিভাবে শান্ত করা যায় এবং রাজনৈতিকভাবে কিভাবে ইরানের পরমাণু কর্মসূচি সংক্রান্ত সমস্যার সমাধান করা যায় সে বিষয়ে রাশিয়ার বহুল পরিচিত অবস্থান প্রকাশ করেছেন পুতিন।
মস্কোর সঙ্গে ইরানের ধর্মীয় নেতাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তেহরানকে গুরুত্বপূর্ণ সমর্থন দিয়ে থাকে মস্কো। তবে এবার ইসরায়েলকে সমর্থন দিয়ে যুক্তরাষ্ট্র ইরানে বোমা হামলা চালানোর পরও রাশিয়া দৃঢ়ভাবে তাদের মিত্র তেহরানের পক্ষে দাঁড়ায়নি। দুই হাজার পনেরো সালে ইরান ও শক্তিধর দেশগুলোর মধ্যে একটি পারমাণবিক চুক্তি স্বাক্ষর হয়। Joint Comprehensive Plan of Action অর্থাৎ জেসিপিওএ নামে এই চুক্তির আওতায় তেহরানের পরমাণু কর্মসূচির উপর কঠোর সীমাবদ্ধতা আরোপ করা হয়। বিনিময়ে ইরানের উপর থেকে কিছু নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তবে অনেক চেষ্টার পর হওয়া চুক্তিটি দুই হাজার আঠারো সালে ভেঙে পড়তে শুরু করে। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদে দায়িত্ব পালনকালে যুক্তরাষ্ট্রকে চুক্তি থেকে প্রত্যাহার করে নেন। এরপর যুক্তরাষ্ট্র আবারও ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।